এই যুবক ভাইরা, পর্দা নিশি মা ও বোনেরা একটু দিলের কান লাগাইয়া শুনেন। আজকে আপনি একবার আপনাকে নিয়ে চিন্তা করেন, আমার কোনো অস্তিত্ব দুনিয়ার জমিনে ছিল না। আমার আল্লাহ এমন একটা নাপাক পানি থেকে আমাকে দুনিয়ার জমিনে বানাইলেন, যে নাপাক পানির এক ফুটা মূল্য জমিনে দাম নাই, দুনিয়ার জমিনে দাম নাই। এই এক ফুটা নাপাক পানি থেকে হাজারো শুক্রাণু যাচাই করে বাছাই করে মহান রব্বুল আলামিন একটা শুক্রাণু মায়ের রেহমের ভিতরে ঢুকাইয়া 40 দিন পর পর ওই শুক্রাণুটার পেছনে মেহনত করিয়া আমার দেহটাকে বানাইলো মায়ের গর্ভে। আমার আকৃতি, আমার গঠন কাঠামো সব যখন শেষ হয়ে গেল, মায়ের গর্ভের জিন্দেগি আমার যখন শেষ হয়ে গেল, তখনই আমার মাওলা এই জমিনের মধ্যে আমাকে পাঠাইলেন। এ কেমন মাওলা, এ কেমন মালিক, যে জমিনে আসার পর আমার আপনার জন্য খাবারের ব্যবস্থা নাই, দুনিয়ার যে খাবার সে খাবার আমার মুখ দেয়া যাবে না। তাই মহান রব্বুল আলামিন মায়ের স্তনের মধ্যে এমন একটা খাবারের ব্যবস্থা করে দিলেন, কারণ দুনিয়ার খাবার যদি আমি খাই, ওই খাবারটা হয়তো বেশি ঠান্ডা হবে, নয়তো গরম হবে। ওই খাবার খাওয়ার কারণে আমার নানান ধরনের অসুখ হইতে পারে, নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। ভাই বন্ধুগণ আমার, আমরা দুনিয়ার ফ্লাক্সের মধ্যে গরম কিছু জিনিস যদি রাখি, সেই জিনিসটা হয় 24 ঘন্টা না হয় 72 ঘন্টা গরম থাকে, তারপর আর সেটা ঠিক থাকে না, নষ্ট হয়ে যায়। তবে আমার মাওলা মায়ের স্তনের মধ্যে এমন একটা কুদরতি ফ্লাক্স ব্যবহার করেছেন, ওই মায়ের স্তনের দুধটাকে মহান রব্বুল আলামিন এমন একটা সিস্টেম করে রেখেছেন যে দুধ পান করলে আমার কোনো সমস্যা হবে না। আমার যতদিন দরকার দুধ পান করার, ততদিন পর্যন্ত ওই দুধটা একই রকম থাকবে।
ও মানুষ, একবার চিন্তা করো, এত সুন্দর খাবারের ব্যবস্থা কোন মালিক করে দিয়েছে? শুধু তাই নয়, দুনিয়ার জমিনে আসার পর আমি চলতে পারি না, আমি হাঁটতেও পারি না, আমি কথা বলতে পারি না। একবার তুমি একটা সাধারণ একটা ছাগলের বকরির বাচ্চার দিকে তাকাও মানুষ, একটা গাভীর বাচ্চার দিকে তাকাও, যে বাচ্চাটা জমিনে আসার কিছুক্ষণ পর সে তার পা দিয়া চলাফেরা করতে পারে, সে দৌড়াইতে পারে। আর আমি তুমি শ্রেষ্ঠ মাখলুকাত হওয়ার পর দুনিয়ার জমিনে আসার পর হাঁটতেও পারি না, হামাগুড়ি দিতেও পারি না। একবার চিন্তা করো, মহান রাব্বুল আলামিন কে আমাকে এত সুন্দর করে লালন পালন করলেন, দুনিয়ার খাবারের ব্যবস্থা করে দিলেন, আমার হাত দিলেন হাতের জায়গায়, দেখার জন্য চক্ষু দিলেন, শোনার জন্য দুইটা কান দিলেন, স্বাদ গ্রহণ করার জন্য কোনো কিছুর ঘ্রাণ নেওয়ার জন্য আল্লাহ পাক আমাকে নাক দিলেন, চলে হাঁটা চলা করার জন্য দুইটা পা দিলেন। এই যে আমার আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত আমাকে আপনাকে দান করলেন, এত এত নিয়ামত পাওয়ার পর আজকে আমি আপনি কেমন করে সে মালিকের নাফরমানি করি? আজকে কোরআনের কথা ভালো লাগে না, আজকে নবীর সুন্নতের কথা ভালো লাগে না। হাই বন্ধুগণ আমার, আজকে যেখানে কোরআনের কথা বলা হয়, আজকে যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়, আজকে আলেমদের সম্মান করা হয় না, আজকে মসজিদের ইমাম সাহেবদেরকে সম্মান দেওয়া হয় না, আজকে মাদ্রাসার শিক্ষকদেরকেও সম্মান করা হয় না, মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদেরকেও সম্মান দেওয়া হয় না। যারা আজকে আলেমদের সাথে দুশ্মনী করো, যারা মসজিদের ইমাম সাহেবদের সাথে দুশ্মনী করো, তাদের সাথে বন্ধুত্ব করো না। যারা আলেমদেরকে দেখলে তোমাদের শরীরে চুলকানি ওঠে, তাদেরকে আমি বলে যাই, এই দুনিয়ার লেখাপড়া তুমি যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবে ততদিন পর্যন্ত তোমার লেখাপড়া, তোমার যোগ্যতা, তোমার ডিগ্রি, তোমার সার্টিফিকেট থাকবে। তোমার যখন ভিতর থেকে হাওয়াটা বাইর হয়ে যাবে, যখন তুমি মুর্দা লাশ হয়ে যাবে, দুনিয়ার সমস্ত লেখাপড়া, দুনিয়ার সমস্ত সার্টিফিকেট, দুনিয়ার সমস্ত তোমার এইগুলা বন্ধ হয়ে যাবে। আর যেই ছাত্রটা মাদ্রাসায় লেখাপড়া করে, ওই ছাত্রের দিকে তাকাও যে ইমাম সাহেব 5000 টাকার বেতনে চাকরি করে, ওই ইমাম সাহেবের পিছনে তাকাও। সে দুনিয়ার মধ্যে যতই কষ্ট করুক না কেন, সে শুধু শিখছে, মাদ্রাসায় ভর্তি হওয়ার পর কোনো কিছু শিখতে পারে না, শুধু আলিফ থেকে ইয়া পর্যন্ত 29টা হরফ সে মুখস্থ করেছে। তোমার ABCD ক খ শুরু সয়া তোমার মৃত্যুর পর এখানেই ডিলেট হয়ে যাবে। আর যে ছাত্রটা মাদ্রাসায় এসে আলিফ থেকে ইয়া পর্যন্ত মুখস্থ রেখেছে, সে মৃত্যুবরণ করার পর তার দেহ থেকে, তার জবান থেকে, তার আমল নামা থেকে একটা হরফ কাটা যাবে না। এর নেক সে পেতে থাকবে কিয়ামত পর্যন্ত। তাই আজকে আপনাদের এই মাদ্রাসার মধ্যে যেখানে দ্বীনের শিক্ষা দেওয়া হচ্ছে, আজকে যেখানে দ্বীনের শিক্ষা দেওয়া হচ্ছে, আমার আপনার কর্তব্য, দায়িত্ব আমার সন্তান আপনার সন্তানকে মাদ্রাসায় লেখাপড়া করা। আজকে আপনার সন্তানকে ভার্সিটিতে পড়ান, পড়ান সমস্যা নাই, আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানান সমস্যা নাই, আপনার ছেলেকে ব্যারিস্টার বানান সমস্যা নাই, আরো যা কিছু তা আপনি করান, কোনো সমস্যা নাই। আপনি যদি আপনার সন্তানকে কমপক্ষে 5 ওয়াক্ত নামাজ কিভাবে পড়তে হবে এই ট্রেনিংটা দেওয়ার পর যদি আপনি অন্যগুলো শেখান, আপনি কোনো সমস্যা পড়বেন না। আর যদি এইগুলো আপনি না শেখান, কাল কিয়ামতের দিন আপনার এই সন্তান, আমার এই সন্তান আমার মাওলা পাকের কাছে মামলা দায়ের করে দেবে। আমি জান্নাতের সার্টিফিকেট পাইছি, আপনি জান্নাতের সার্টিফিকেট পাইবেন। সন্তান জাহান্নামের সার্টিফিকেট পাওয়ার পর আল্লাহর কাছে বলবে, মালিক আজকে আমাকে জাহান্নামের সার্টিফিকেট দিছো, আমার দুঃখ নাই, তবে আপনার কাছে একটা দরখাস্ত, আজকে আমি জাহান্নামে যাওয়ার জন্য আমি নিজে দায়ী না, আজকে আমি জাহান্নামে যাওয়ার জন্য আমার বাবা আমার মা দায়ী, কারণ আমার বাবা আমাকে মাদ্রাসায় লেখাপড়া করায় না, আমার বাবা আমাকে দ্বীন শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে বানাইছে দুনিয়ার মধ্যে টাকা পয়সা কামাই করার একটা মেশিন। আমার মালিক যদি আমাকে জাহান্নামে দেন, তাহলে আমার বাবাকে দরজার সামনে আনেন, আমি আমার বাবার বুকের উপর, আমি আমার মায়ের বুকের উপর পাড়া দিয়ে আমি জাহান্নামে দেব। বলেন নাউজুবিল্লাহ।
আজকে আমরা বড় গলায় কথা বলি। গত কয়েকদিন আগে, নাম আমি বলবো না, এখন আমাদের নির্বাচন আসছে, ঠিক কিনা? গত কিছুদিন আগে এক লোক খুবই শিক্ষিত, সে উপজেলা চেয়ারম্যান নির্বাচন করবে, ভোট চাওয়ার জন্য আসছে। আইসা বলতেছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি তারে বললাম, ভাই আপনি কি বললেন? আপনি কি বললেন? আসসালামু আলাইকুম এর অর্থ কি? আপনার উপর গজব নাজিল হোক। সালামের সঠিক অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমি আপনার যে সালাম দিচ্ছেন, আগে সালাম শিখেন, তারপরে আপনার মানুষের দ্বারে দ্বারে আইসা ভোট চান। আপনি যদি সালামটাই ভালো করে না দিতে পারেন, তাহলে আপনি জাতির কি খেদমত করবেন? কথা ঠিক না বেঠিক? আজকে আমরা ইমানদার দাবি করি, আমরা নামাজি দাবি করি, আমরা মুসলমানের সন্তান দাবি করি, কিন্তু 5 টাকার বিনিময়ে আমি আমার ইমানটাকে বিক্রি করে দিই। মুসলমান, আজকে তুমি তোমাকে মুসলমান দাবি করো, লজ্জা করার বিষয়, তোমার লজ্জা লাগার দরকার। আর সে বলতেছে, ভাই আমার একটা গোলাপ ফুল মার্কা ভোট দিও। অবশ্যই দিব, আপনাকে ভোট দিব না দিব ভাই, কত শর্ত আছে, তো শর্তটা কি বুঝেন না? ডিজিটাল যুগ। হো বুঝছি, আইসা মুখ কইরা। আরেক দল আছে, মনে করেন বকুল ফুল মাথা, কারণ এখন যদি অন্য মাথা কোথায় আর আমার বাইরে দেব। ও ভাই আছি, সমস্যা নাই, আপনার কথা তো কই, আপনারই তো আমি খুঁজি কয়দিন ধরে হেনতে বড় একটা। এই যে আপনি এক কাপ চায়ের বিনিময়ে একবার এই জায়গায় একবার এই জায়গায়, আপনার ইমান আছে না গেছে? আপনি কিয়ামত পর্যন্ত নামাজ পড়বেন, মাগার আপনার নামাজ কবুল হবে না। আগে ইমান ঠিক করেন, তারপর আপনি আপনাকে মুসলমান দাবি করেন। আজকে আমার আপনার ইমানই তো দুর্বল, আমার আপনার ইমান নষ্ট হয়ে গেছে, মরীচিকায় ফেলে গেছে। আজকে আমার আপনার ইমান এত দুর্বল হয়ে গেছে যে ইমানের কোনো ছাপ আমার আপনার অন্তরে নাই। আমরা নামে মুসলমান, আমরা কামে মুসলমান নাই। তাই ইমানকে মজবুত করতে হলে আলেম উলামাদের সোহবতে যেতে হবে। ইমানটাকে সহি করতে হলে এরকম দিনী জলসায় আইসা আলেমদের সোহবতে কুরআন এবং হাদিসের আলোচনা শুইনা শুইনা আমল কইরা নিজেকে পরিবর্তন করার মাধ্যমে ইমান পরিবর্তন হবে। ইমান যদি পরিবর্তন হয় তাহলে আমার আমল পরিবর্তন হবে, আমল যদি পরিবর্তন হয় তাহলে আমি আপনি পরিপূর্ণ মুসলমান হব। আর যেদিন পরিপূর্ণ মুসলমান হব সেদিন আমার আপনার জন্য যে অন্ধকার কবর, এই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আচ্ছা আফসোস, হে যুবক, একবার তুমি চিন্তা করো, কোন মালিক তোমার এত সুন্দর করে বানাইছে। আজকে হাজারো মানুষের মধ্যে এমন একটা মানুষ পাওয়া যাবে না, কাজের ঝামেলায়, চাকরির ঝামেলায়, যত জয় ঝামেলায় হোক না কেন, রাতে বালিশের মাথাটা লাগাইয়া একবার চিন্তা করে বলে নাই যে মালিক, দুনিয়ার ব্যস্ততার কারণে আপনাকে ডাকতে পারি নাই। ও মালিক, আমার সন্তান সন্তানি আছে, তাদেরকে লালন পালন করি, তাদের রিজিকের সন্ধানে আমি চাকরি করি, জমিনের মধ্যে কাজ করি, মালিক কাজের ঝামেলায় আপনাকে ডাকতে পারি নাই। ও চাকরিজীবী একবারও বলে নাই যে আমি সারাদিন ভর অফিস করলাম, মালিক তোমাকে ডাকতে পারি নাই। হো মোবাইল ওয়ালারা, আজকাল যারা ফেসবুক ইউটিউব নিয়ে ব্যস্ত, একবারও তো ভাবো নাই যে মালিক, বিছানার মধ্যে যখন মাথা লাগাই, আমার মনে হয় না 1 কোটি মানুষের মধ্যে একজন মানুষ পাওয়া যাবে যে আল্লাহ সারাদিন ভর আমি ব্যস্ততার মধ্যে ছিলাম, আপনাকে ডাকতে পারি নাই। ওগো মালিক, দুনিয়ার ব্যস্ততার মধ্যে ছিলাম, এখন একটু সময় পাইছি, আমি শুনছি আপনার নাম গাফফার, আপনার নাম রহমান, তো মালিক আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ বলে, বান্দা তুমি সর্বক্ষণ কাজে ছিলে, আমি তোমার প্রতি রাগ করি নাই। তুমি অফিস আদালতে ব্যস্ত ছিলে, আমি তোমার প্রতি রাগ করি নাই। বান্দারে, সারাদিন যাওয়ার পর এই যে এখন শুইবা, আরাম করবা, এই সময়টা যে আমি আল্লাহকে ডাক দিলা, আমি আল্লাহর কাছে যে বললা, মালিক আমি তো দুনিয়ায় ব্যস্ত ছিলাম, তোমাকে ডাকতে পারি নাই, এই সময়টুকু পাইছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। মালিক বলে, বান্দা এই যে একটা ডাক দিলে, এক সেকেন্ড একবার ডাক দিলে, তোর মনের ভুলটা তুই নিজে দইরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে, এই অপেক্ষাই তো আমি থাকি, তুই কখন আমাকে আল্লাহ বলে ডাকবে, আমাকে কখন আমার কাছে ক্ষমা চাইবে। ও বান্দা তুই শুনে রাখ, তুই যে আমার কাছে ক্ষমা চাইলে, আমাকে যে আল্লাহ বলে ডাকলে, বান্দারে আমি তোরে এই মুহূর্তে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তিনি তো দেওয়ার মালিক। আজকে আমরা কোন মালিকে? আরে ভাই, দল তোমাকে বাদ দিবে না, দল তোমার কবরে যাবে না। যেই মা আমার 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে বাবা, আজকে আমরা সুরের পাগল, আমি সুরের কথা বলতেছি না, সংক্ষিপ্ত কথা বলতেছি। আজকে আমরা সুরের পাগল। একবার চিন্তা করার দরকার যে মালিক এত সুন্দর নাজ নিয়ামত আমাকে আপনাকে দিয়েছে, সেই নাজ নিয়ামত পাওয়ার পর মালিককে কেমনে ভুললাম, কেমনে ভুলে গেলাম? আজকে সে মালিকের গোলামি করা দরকার।
আজকে আমলে আসা দরকার। ও ফেসবুক ওয়ালারা ফেসবুক বাদ দাও, ও ইউটিউব ওয়ালারা ইউটিউব বাদ দাও। যারা বিভিন্ন কাজে দুনিয়ার দিকে দৌড়াচ্ছ, দুনিয়া থেকে দিল থেকে গেট আউট করে দাও। তোমার দুনিয়া তোমার সঙ্গে যাবে না। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে।